পাকা তালের সময় শেষের পথে, তাই আর দেরি না করে সকাল সকাল তিনটি পাকা তাল নিয়ে বসে গেছি এর রস বের করতে। তারপর তৈরি হবে পিঠা। প্রথমেই তালের বাইরের আঁশগুলো ছাড়িয়ে নিলাম। তারপর একটা গামলার ভিতরে সবগুলো আটি আলাদা আলাদা করে নিয়ে ইচ্ছা মতো মারপিট দিতে থাকলাম। যত রাগ অন্যের উপরে আছে সব এই তালের উপরে ঝাড়লাম। তারপর কি বেরোলো জানো তো? একটা পিওর রস, তালের একটা থকথকে, পাতলাও না গাঢ়ও না, মানে খুবই সুন্দর একটা জেলি টাইপের রস। এখানে কোনো প্রকার জল ব্যবহার করা হয়নি, এই জন্য এটা এতটা গাঢ় হয়েছে। ব্যাস, এই এক বাটি রস দিয়ে আমরা আজ তৈরি করে নেব নিজেদের পছন্দের বিভিন্ন রকমের পিঠা। এর জন্য নিয়ে নিয়েছি একটি নারকেল। নারকেলটা কুড়িয়ে এটাও তালের ওই রসের সঙ্গে মিশিয়ে তৈরি করব আমাদের সেই পছন্দের প্রিয় প্রিয় পিঠাগুলো। আমাদের তৈরি করা পিঠাগুলো কেমন হয় এবং কার কার পছন্দ জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার মা সুন্দর করে একটা টসটসে নারকেল থেকে প্রয়োজনীয় পরিমাণ নারকেলের যে কোড়া ওটা বের করে নিচ্ছে। এই নারকেল কোড়াটা তালের পিঠার ভিতরে দিলে যা একটা সুগন্ধ হয় এবং খেতে যা টেস্টি হয়, তা যারা না খেয়েছো তারা তো বুঝবে না, যারা খেয়েছো তারা নিশ্চয়ই রিলেট করতে পারছো। ব্যাস, এবার আমি একটা হাঁড়িতে করে পুরো তালের সেই গোলাটা নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে মিশিয়ে দিয়েছি সেই কুড়িয়ে রাখা নারকেলটুকু। এই দুইটার মিশ্রণ একটু জাল করে নেব। তাহলে কি হবে যে বলো তো, একটা আলাদা ধরনের সুঘ্রাণ তৈরি হবে এবং তালের পিওরিটা আরও একটু গাঢ় হয়ে আসবে, যার কারণে পিঠাটা হবে আরও অনেক বেশি টেস্টি। একে তো কোনো প্রকার জল ইউজ করা নেই, তারপরে এটাকে তাপ দিয়ে একটু গরম করে নিচ্ছি। বুঝতে পারছো বন্ধুরা কতটা টেস্টি পিঠা তৈরি হতে যাচ্ছে? এবার মিশিয়ে দিচ্ছি কিছুটা চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়েই পিঠাটা তৈরি করব। তোমরা ইচ্ছা করলে ময়দাও ব্যবহার করতে পারো, তবে আমাদের কাছে চাউলের গুঁড়াটাই বেস্ট অপশান তালের পিঠার জন্য। এখান থেকে আমরা দুই প্রকারের পিঠা তৈরি করব। তা পুরো মিশ্রণটা আমরা একসঙ্গে রেডি করে নিচ্ছি। কিছুটা চাউলের গুঁড়া মিশ্রিত করে ভালো করে তালের এবং নারকেলের গোলার সঙ্গে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেবো 10 মিনিট মতো। এই সময় প্রয়োজনীয় চিনি এবং লবণ মিশিয়ে নিতে হবে। 10 মিনিট রেখে দেওয়ার ফলে চিনিটা গলে গেছে এবং বেশ একটু তরল তরল হয়ে গেছে মিশ্রণটা। সেই জন্য আরও কিছুটা চাউলের গুঁড়া মিশিয়ে আমরা যে মিশ্রণটা সেটাকে দুই ভাগ করে নিলাম। একটা ভাগ দিয়ে তৈরি হচ্ছে বড়া, আর একটা ভাগ দিয়ে কী তৈরি হবে সেটা একটু পরেই জানাবো। তেলটা বেশ অনেকটা গরম হয়ে গিয়েছিল ওই মিশ্রণটা রেডি করতে করতে, সে কারণে প্রথম খোলাটা একটু পোড়া পোড়া হয়েছে। তাতে কি হয়েছে, স্বাদ কিন্তু একেবারেই কম হয়নি, বরং একটু আলাদাই টেস্টি লেগেছে পোড়া বড়াগুলো খেতে।
ব্যাস, প্রথম খোলাটা পোড়া হলেও পরের বার দেখো কত সুন্দর বড়া তুলি আমরা। এবারও আরেকটু তেল বাড়িয়ে দিয়ে প্রয়োজনীয় তালের যে বড়াগুলো হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে একটা ছোট্ট ছোট্ট সাইজ করে দিচ্ছি। এটা একটা আর্ট, যারা না করে তারা পারবে না, এটা আলাদা রকম একটা চেষ্টা। হাতে মাঝে মাঝে একটু জল লাগিয়ে নিতে হবে, না হলে ওই তালের আটাটা উল্টে হাতেই থেকে যাবে, কড়াইতে আর যাবে না। কয়েকবার ট্রাই করার পর এটা হয়। যারা অবশ্য যে ডাউলের বড়া দেয় তারা পারে, ডাউলের বড়ি যারা তৈরি করে তারা এটা সুন্দর দিতে পারে। ব্যাস, এবার দ্বিতীয় পিঠাটা তৈরি করতে চলে এসেছি। একটা কলা পাতা নিয়ে নিয়েছি, সেটাতে দিয়ে দিচ্ছি ওই তাল, চাউল এবং নারকেলের মিশ্রণটা। তারপর অন্য পাশটা তার উপরে বসিয়ে দিয়ে সুন্দর করে চেপে চেপে পুরো পাতাটাকে কভার করে নিচ্ছি। এভাবে তৈরি করে নেব কয়েকটি পিঠা। হাইজেনিটির ব্যাপারে যদি বলতে হয়, আমরা মাটিতে তৈরি করছি, তবে তালের মিশ্রণটা কিন্তু মাটিতে লাগছে না। তাই কেউ দয়া করে এখন এসে বলবেন না যে কি নোংরা পরিবেশ। হ্যাঁ, মাটিতে কাজ করা হচ্ছে, তালের পাতায় কাজ করা হচ্ছে, তবে বিষয়গুলো পরিচ্ছন্নই আছে। মানে আমাদের যতটা পরিচ্ছন্নতা দরকার ততটা পরিচ্ছন্নতা দিয়েই করার চেষ্টা করেছি। কারণ যেহেতু মাটির চুলায় গ্রামের রান্নাবান্না, তো সেখানে আপনাদের দেখার মানে চোখের সৌন্দর্য বৃদ্ধি না করলেও, চোখের তৃপ্তি না মেটালেও স্বাদের তৃপ্তি খুবই মেটায়। যাই হোক, ভিলেজ স্টাইল পিঠা বলে কথা। এই যে দেখুন, অনেকগুলো বড়া আমরা রেডি করে ফেলেছি। এই বড়াগুলো দেখতে যেমন টসটসে হয়েছে, ভিতরটাও ঠিক ততটাই নরম হয়েছিল, খেতে হয়েছিল দুর্দান্ত। বাড়িতে তৈরি করবেন নাকি ভিডিও দেখার পরে? যদি খেতে মন চায় তো একদম দেরি করাকরি নয়, আর মাত্র কয়েকদিন তালের পিঠা থাকবে, মানে তাল থাকবে। পরবর্তীতে অবশ্য ফ্রিজে রেখে খাওয়াই যাবে, তবে এখন সিজনের সময় তালের যে সুঘ্রাণ এবং সুস্বাদ, এটা কিন্তু পরবর্তীতে আর পাবেন না। এই সময় যারা এখনও খাননি তালের পিঠা, তারা দ্রুত একটা তাল ম্যানেজ করে তালের পিঠা কিন্তু খেয়ে নিন। কারণ আমাদের বড়াগুলো এত লোভনীয় যে আমার এখন ভয়েস দিতে এসেও খেতে ইচ্ছে করছে। খুবই সুস্বাদু হয়েছিল এবং ভিতরটা এত নরম, মুখে দিলে মিলিয়ে যাচ্ছিল। এদিকে এ পাশে আমরা ওই কলার পাতায় যে তালের পিঠাটা, সেটা রেডি করতে চলে এসেছি। কলার পাতাটা দেখুন কি পরিমাণ পোড়া পোড়া হয়েছে। এভাবেই অল্প আঁচে সুন্দর করে এই লোহার যে খোলা, এটার উপরে দিয়ে পুড়িয়ে নিচ্ছি। আপনাদের গ্যাসের চুলা হলে ফ্রাইং প্যানেও করতে পারবেন। এই যে দেখুন, পিঠাটার সাইডটা কেমন পোড়া পোড়া হয়েছে। ওই পোড়াটার জন্য আলাদা একটা পাতা পোড়া যে সুঘ্রাণ এই পিঠাটার সঙ্গে মিশে থাকে, আর এই জন্য এই কলা পাতার পিঠাটাই আমার বেশি পছন্দ। তো আমরা আজকে দুই পদের পিঠা তৈরি করেছি। আমার তো কলার পাতার পোড়া পিঠাটা পছন্দ, আপনার কি পছন্দ বলে যাবেন কিন্তু। এই যে বড়া এবং পিঠা দুইটাই আপনাদের দেখালাম, আপনার পছন্দটা বলে যেতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।